এবার বিষয়টা যে বর্তমানে যেটা কিস্তিতে যেটা গাড়ি চলছে মার্কেটে, বুঝতে পেরেছেন, কিস্তিতে যেটা চলছে, নগদে যদি নেন তাহলে একটা গাড়ির দাম হলো ন লাখ টাকা, আর কিস্তিতে যদি নেন তাহলে তার দাম হলো দশ লাখ টাকা। ওরা এখানে বলেই দিচ্ছে যে এক লাখ টাকা সুদ। এটা আলাদা প্রসঙ্গ যে আজকে সিংহভাগ ওলামাই কেরাম, এমনকি সৌদিরও বড় বড় শেখ, সিংহভাগ ওলামাই কেরাম বলছেন এই প্রসঙ্গে যে আসলে এটা হচ্ছে বিজনেসের একটা পদ্ধতি, যে নগদে যদি নেন তাহলে ন লাখ টাকা, আর ধারে যদি নেন তাহলে দশ লাখ টাকা। তো এটা সুদ নয়, যদিও ওরা সুদ বলছে, তো এটা সুদ নয়, বলছে এটা একটা বিজনেসের একটা পদ্ধতি, এজন্য তারা এটাকে জায়েজ বলেছেন। অবশ্য ইসলামী ইসলামী চিন্তাবিদদের মধ্যে যেমন আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ আছেন, এবং হাদিসের কিছু ভাষ্যকাররা এবং হাদিসের কিছু বর্ণনাকারী এবং মুহাদ্দিসিনে কেরাম, তারাও তার মধ্যে রয়েছেন। এবং আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ যে কথাটা বলেছেন সেটাই আমাকে প্রাধান্যযোগ্য মনে হয়েছে। আর সেটা হলো এই যে নগদে এবং ধারে যদি কোনো প্রকারের পার্থক্য না করে কোনো জিনিস ক্রয় বিক্রয় করা হয়, জিনিসের দাম নয় লাখ হোক আর দশ লাখ হোক, আমার একটা জিনিস আছে, আমি বেচবো, আপনি কিনবেন, আমি বললাম দশ লাখ টাকা দেব, আপনি বললেন দু বছর পরে আমি কিস্তিতে টাকা দেব, আমি রাজি হয়ে গেলাম, কোনো সমস্যা নেই, সকলের রকমাতে এটা। কিন্তু আমি যখন বলছি যে নগদে যদি নেন নয় লাখ আর ধারে যদি নেন তাহলে দশ লাখ টাকা, নগদে আর ধারে পার্থক্য করে যেটা বিক্রয় করা হচ্ছে, এটাকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ নাজায়েজ বলেছেন। আবু দাউদের একটা হাদিস আছে, হাদিস সহি, সকলের মতে হাদিস সহি, কিন্তু হাদিসের ভাবার্থ বুঝতে গিয়ে ব্যাখ্যা বিশ্লেষণে ওলামায়ে কেরাম দুই দিকে বিভক্ত হয়েছেন। এজন্য বলবো সতর্কতামূলক। আর সাধারণভাবে যে যে যারা বলছেন যে এটা নাজায়েজ হারাম, নগদে এবং ধারে পার্থক্য করে যদি কিস্তিতে গাড়ি নেওয়া হয় তাহলে এটা হারাম, আমার নিকটে এই কথাটাই প্রাধান্যযোগ্য। সতর্কতামূলক সকলের জন্যই তা থেকে বিরত থাকা বাঞ্ছনীয়। তারপরেও যদি কেউ যদি মনে করেন যে অধিকাংশ ওলামায়ে কেরাম, বড় বড় শেখ, তারা যেহেতু বলছেন যে এটা জায়েজ, তারা নিব ভাবছেন, সেটা তাদের ব্যাপার। তাদের ফতোয়া অনুযায়ী কেউ যদি নিব মনে করেন সেটা তাদের ব্যাপার।